আসসালামু আলাইকুম। এই ঈদে রাজরানী পার্কে রাত নয়টায় যখন পার্ক থেকে বের হয়ে যাচ্ছিলাম তখন মানুষের অবস্থা দেখুন। বিকেল বেলায় রাজরানী পার্কে মানুষের ঢল নেমে গেছে। আশেপাশে যে যেখান থেকে শুনছে সময় কাটানোর জন্য পার্কে চলে আসছে। মানুষ আর মানুষ, মানে কি বলবো, ঠিকভাবে হাঁটা যাচ্ছে না। তারপরও সবাই এই গরমের ভিতর আনন্দ উপভোগ করতেছে এবং আমিও হাঁটতেছি আর দেখতেছি যে মানুষ কেমনে ঈদ উপভোগ করতেছে। এই পাশে মোটরসাইকেল রাখা হয়েছে সারিবদ্ধভাবে। আজকে যা টিকিট বিক্রি হবে সেটাই আজকে রাতে ড্র হবে, এই জন্য সবাই টিকিট কেটে এই বক্সে রাখতেছে।
এক এক টাকাটা থুবেন আর কি, এমনি তো এমনি রাখেন, ড্র হবে।
বিশেষ করে এই পার্কে সন্ধ্যাবেলার যে বিভিন্ন বাহারি রঙের লাইট লাগানো হয়েছে, এটার আলো আরো এই পার্কের সৌন্দর্য ফুটিয়ে তুলেছে।